বাটাবাটি ঝামেলা একদম শেষ। ডালের এই মিশ্রণ তৈরি করে কিন্তু আপনারা ডাল পেঁয়াজু বানিয়ে নিতে পারেন। তো তার জন্য হাফ কাপ করে আমি মসুর ডাল, মুগ ডাল, বোটের ডাল আর খেসারির ডাল নিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি দুদিন রোদে দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি একদম মুচমুচে করে। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ডাল পেঁয়াজুর এই মিশ্রণ। এখন একটি বয়ামে ভরে রেখে কিন্তু আপনারা পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আর যখন মন চাইবে তখনই ঝটপট কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি 1 কাপ পরিমাণ ডালের মিশ্রণ নিয়েছি আর এই মিশ্রণে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তো এটাকে কিন্তু আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডাল পেঁয়াজুতে যা যা দেওয়া লাগে দিয়ে আমি ডাল পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতে যদি সময় না থাকে সে গরম পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে কিন্তু আপনারা ডাল পেঁয়াজু বানিয়ে নিতে পারেন। আর